দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে যুক্ত হয়েছি। এই এই মুহূর্তে কিন্তু শেখ মুজিবুর দর্শক, এই মুহূর্তে শেখ মুজিবুরের বাড়ির যে ফটক রয়েছে সেই ফটকটি ভেঙে কিন্তু বিপ্লবী ছাত্র জনতা কিন্তু এই মুহূর্তে বাড়ির ভেতরে কিন্তু চলে গেছে। দর্শক, জনবাণী লাইভে সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিপ্লবী ছাত্র জনতা কিন্তু দর্শক, এই মুহূর্তে বিপ্লবী ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে কিন্তু তারা সেই গুড়ি দেওয়ার যে কার্যক্রমটি করেছিল সেটি কিন্তু পালন করছে এবং শেখ মুজিবুরের বাড়ির ঠিক ভেতরে কিন্তু বিপ্লবী ছাত্র জনতারা তারা অবস্থান নিয়েছে এবং তারা কিন্তু বিভিন্ন প্রকার স্লোগান দিচ্ছে। দর্শক, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, শেখ মুজিবুরের বাড়ির ঠিক ভেতরে কিন্তু ঢুকে পড়েছে বিপ্লবী ছাত্র জনতা। এই মুহূর্তে কিন্তু তারা তাদের শেখ মুজিবুর বাড়িটি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দর্শক, সেটি আপনাদের জনবাণী থেকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ জনতা শেখ মুজিবুরের বাড়িতে কিন্তু তারা ভাঙচুর চালাচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, সিঁড়িতে কিন্তু ছাত্র জনতা তারা উপরের দিকে উঠে যাচ্ছেন এবং তারা কিন্তু ভেতরে কিন্তু ভাঙচুর করছেন। দর্শক, এই মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করছি, বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু বঙ্গবন্ধুর বাড়ির, শেখ মুজিবুরের বাড়ির ভেতরে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তারা দেখছেন ভাঙচুর চালাচ্ছে। এবং দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাজ কিন্তু উপর থেকে ভেঙে পড়ছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু শেখ মুজিবুর রহমানের পঁয়ত্রিশ নম্বর বাড়িটি কিন্তু ভেঙে গুড়িয়ে দিচ্ছেন বিপ্লবী ছাত্র জনতা এবং কিন্তু তারা ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক, এই দেখানোর চেষ্টা করছি, দেখছেন শেখ মুজিবুরের বাড়ির প্রতি একটি ক্ষোভ, তিনি কাঠ দিয়ে কিন্তু যে চালাটি রয়েছে সেটি কিন্তু ভাঙার চেষ্টা করছে। দর্শক, জনবাণী লাইভ থেকে সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু শেখ মুজিবুরের বাড়ির ভেতরে হাজার হাজার ছাত্র জনতা কিন্তু ঢুকে পড়েছেন এবং যার হাতে যা আছে তাই নিয়ে কিন্তু সবাই কিন্তু ভাঙচুরের চেষ্টা করছে। এবং দর্শক, যদি দেখানোর চেষ্টা করি যে তারা ভেঙে কিন্তু উল্লাস করছে।
এবং বাড়ির যে উপরের যে কাজগুলো রয়েছে সেটি কিন্তু ভেঙে ভেঙে নিচের দিকে পড়ছে এবং শিক্ষার্থীরা কিন্তু উল্লাসে ফেটে উঠেছে। দেখতে পাচ্ছি যে ভিতরে যে খাটগুলো ছিল সেই খাটের যে কাঠগুলো রয়েছে সেটি কিন্তু শিক্ষার্থীরা ভেতর থেকে নিয়ে এসে ফেলেছে। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু ভেতর থেকে কাঠ এনে কিন্তু তারা উল্লাস করছে এবং তারা বিভিন্ন প্রকার স্লোগান দিচ্ছে। দর্শক, এই মুহূর্তে শেখ মুজিবুরের বত্রিশ নম্বরের বাড়ি থেকে আপনাদের জনবাণীতে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তারা ভিতরে ভাঙচুর করার পর এখানে কিন্তু বাইরে এসে তারা কিন্তু আনন্দে কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে উপর উপর থেকে যে কাঁচ রয়েছে সেটি কিন্তু ভেঙে ভেঙে নিচে পড়ছে। দর্শক, উপর থেকে কিন্তু শিক্ষার্থীদের আঘাত কিন্তু কাঁচ ভেঙে পড়ছে।
সে চিত্রটা বাংলা নিউজ টোয়েন্টি ফোর ডট কমে সরাসরি দেখছেন, সঙ্গে রয়েছে আমি গোলাম কিবরিয়া সঞ্জীব। ধানমন্ডি বত্রিশের দরজা জানালা গ্লাস এক ধরনের উল্লাস, এক ধরনের প্রতিবাদ ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। মুহুর্মুহ যে আওয়াজ, অর্থাৎ বৃষ্টির মতো ধানমন্ডি বত্রিশে কাঁচ গ্লাস ভেঙে পড়ছে। শিক্ষার্থীরা প্রতিবাদী স্লোগানে উত্তাল হয়ে উঠেছে, প্রকম্পিত হয়ে উঠেছে ধানমন্ডি বত্রিশ। সময় যত গড়াচ্ছে ততই কিন্তু শিক্ষার্থী।
দর্শক, এই মুহূর্তে কিন্তু শেখ মুজিবুরের বত্রিশ নম্বরের বাড়িটি ভেঙে গুড়িয়ে দিচ্ছেন বিপ্লবী ছাত্র জনতা।
চেয়ে দেখ হাসিনা, ধ্বংস হচ্ছে বত্রিশ।
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু পুরো বাড়ির ভেতরে কিন্তু তারা প্রবেশ করেছে এবং প্রতিটি চালায় তালায় কিন্তু তারা ভাঙচুর করছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, উপর থেকে কিন্তু জ্বালানোর যে কাজগুলো রয়েছে সেটি কিন্তু ভেঙে ভেঙে পড়ছে। দর্শক, বিপ্লবী ছাত্র জনতা কিন্তু বঙ্গবন্ধুর বাঙ্গি বাড়ি ভেঙে কিন্তু তারা উল্লাস করছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। এই এত বছরের যে তাদের ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু ঘটাচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীরা কিন্তু বাড়ির ইটগুলোও কিন্তু তারা ভেঙে ফেলছে। দর্শক, দেখতে পাচ্ছি বত্রিশ নম্বরের ইটগুলোও কিন্তু লাঠি দিয়ে এবং পা দিয়ে কিন্তু তারা ভেঙে ফেলছেন বিপ্লবী ছাত্র জনতা। সেটি আপনাদের জনবাণী লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু বঙ্গ শেখ মুজিবুরের বত্রিশ নম্বরের বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন বিপ্লবী ছাত্র জনতা এবং তারা কিন্তু উল্লাস করছেন।
হাসিনাকে এই ইট দেওয়া হবে। হাসিনা যতবার দিল্লি থেকে ভাষণ দিবে তার বাড়ির ইট এইভাবে খুলে নেওয়া হবে। আমরা হাসিনার প্রতিটা বাড়ির ইট এইভাবে খুলে নিব ইনশাল্লাহ। খুনি হাসিনার বিচার অবশ্যই আমরা করব ইনশাল্লাহ।
দর্শক, দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীরা কিন্তু শেখ মুজিব শেখ মুজিবুরের বাড়িটি ভেঙে দিয়ে তারা কিন্তু উল্লাস করছেন। দর্শক, এই মুহূর্তে মূল ফটকের টি কিন্তু ভাঙার চেষ্টা করছেন শিক্ষার্থীরা।
যেমনটা বলছি,
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু গ্রিল বিভিন্ন কিছু খুলে নিয়ে কিন্তু তারা উল্লাস করছে, সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যদি আমরা দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু বত্রিশ নম্বরের বাড়িতে ভাঙচুর চালাচ্ছেন বিপ্লবী ছাত্র জনতা। দর্শক, যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু পুরো বাড়িতে কিন্তু ভাঙচুর চালাচ্ছেন শিক্ষার্থীরা। দর্শক, যদি একটু বলি যে যে যা পাচ্ছে সবকিছু কিন্তু ভাঙছে এবং ভাঙার চেষ্টা করছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু বঙ্গবন্ধুর বাড়িটি ভেতরে তছনছ করে দিয়েছেন বিপ্লবী ছাত্র। দর্শক, দেখানোর চেষ্টা করছি শেখ মুজিবুরের বত্রিশ নম্বর বাড়ি থেকে শিক্ষার্থীরা কিন্তু বাড়িটি গুড়িয়ে দিয়ে কিন্তু এই মুহূর্তে উল্লাস করছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুরের বাড়িটি কিন্তু ভেঙে গুড়িয়ে দিচ্ছেন বিপ্লবী ছাত্র জনতা।
দর্শক, এই মুহূর্তে কিন্তু শেখ মুজিবুরের বাড়িটি গুঁড়িয়ে দিয়ে উল্লাস করছেন শিক্ষার্থীরা। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে শেখ মুজিবুরের বাড়ির সামনেই যে শেখ মুজিবুরের ছবি রয়েছে সেটি কিন্তু ইট দিয়ে ভেঙে ফেলছেন একজন শিক্ষার্থী।
তেমন কিছু না, আওয়ামী লীগের জাতির পিতাকে ধোলাই দেওয়া হচ্ছে।
দর্শক, দেখানোর চেষ্টা করছি যে শেখ মুজিবুরের যে ছবিটি রয়েছে সেই ছবিটি কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ইট দিয়ে কিন্তু থেতলিয়ে থেতলিয়ে কিন্তু ভেঙে দিচ্ছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু শেখ মুজিবুরের বাড়ির সামনে কিন্তু ভেতরে তুমুল উত্তেজনা কাজ করছে এবং ধানমন্ডি বত্রিশ কিন্তু ইট দিয়ে থেতলিয়ে থেতলিয়ে কিন্তু ভেঙিয়ে দেওয়ার কথা করছেন শিক্ষার্থীরা।